স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। তোমাদের সাথে আমি আছি মমো। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর বাংলার চতুর্থ অধ্যায় নিয়ে। চতুর্থ অধ্যায় দেখো, তোমাদের গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম লগ্ন, তার আগে আলোচনা করা হয়েছিল বাক্য এবং শব্দের শ্রেণী বিভাগ, এইসব বিষয়ে। আজকে আমরা আলোচনা করব 85 নম্বর পৃষ্ঠার বর্গ নিয়ে। আমাদের আলোচনার বিষয় হচ্ছে আজকে বর্গ, বর্গ কি তা নিয়ে আজকে আমাদের আলোচনা। আসলে আমরা ক্লাসটা শুরু করি। তাহলে দেখো, গত ক্লাসে আমরা পড়েছিলাম বাক্যর অংশ, উদ্দেশ্য ও বিধেয় নিয়ে। তারই প্রেক্ষিতে দেখো আজকে বর্গ নিয়ে কথা বলবো। বর্গ হচ্ছে বাক্যে আমরা যে বাক্যগুলো যখন লিখি, যখন বাক্যগুলো একটু বড় আকৃতির হয়, তখন বাক্যে কিন্তু আমরা প্রায় অনেকগুলো শব্দ একসাথে ব্যবহার করে থাকি। কিছু শব্দগুচ্ছ একত্রে থাকে, সেই শব্দগুচ্ছ বা সেই শব্দ বাক্যের ওই অংশগুলোকে বলা হচ্ছে বর্গ। কঠিন লাগছে, একটু সহজ করে দিচ্ছি। দেখো কঠিন কিছুই না, খুবই সহজ, একটু যদি মনোযোগ দাও তাহলে একবারই তোমরা বুঝতে পারবে। বাক্যে ব্যবহৃত শব্দগুচ্ছ বা বাক্যাংশকে বর্গ বলে, এটা তোমাদের বইয়ে রয়েছে। মানে বাক্যাংশ, আমরা উদ্দেশ্য ও বিধেয় যখন পড়েছিলাম তখন কিছু অংশ পেয়েছিলাম না, বাক্যের মূলত দুইটা অংশ, কিন্তু তার মধ্যে কিছু অংশ কি উদ্দেশ্য প্রসারক, কিছু অংশ বিধেয় প্রসারক ছিল না। এইভাবে করে ভাঙলে কিন্তু বাক্যের আসলে কিছু কিছু অংশ কিন্তু আলাদা করা যায়। এদের কোনো নাম নেই, কিন্তু কিছু কিছু অংশ আলাদা করে কিন্তু একটা বাক্যকে একটা বড় বাক্যে পরিণত হয়। তাহলে এই যে বাক্যের যে কিছু অংশ আলাদা করা যাচ্ছে, সেই বাক্যের অংশগুলো এক একটা অংশকে বলা হচ্ছে বর্গ। যেমন বর্গ অনেক ধরনের হতে পারে। প্রথমত দেখো বিশেষ্য বর্গ। বিশেষ্য বর্গ কি? এক বা একাধিক বিশেষ্য নিয়ে বিশেষ্য বর্গ তৈরি হয়। বিশেষ্য শব্দের আগে সম্বন্ধ পদ যুক্ত হয়েও বিশেষ্য বর্গ তৈরি হতে পারে। আচ্ছা, বিশেষ্য মানেই হচ্ছে গিয়ে নাম। আমরা কিন্তু চতুর্থ অধ্যায়ের শুরুর ক্লাসে এটা পড়েছিলাম। আচ্ছা, তোমরা যদি ভিডিও না দেখে থাকো, সেই ক্লাস না করে থাকো, তোমরা চাইলে এই ভিডিওটা দেখার আগে আগের ক্লাসটা দেখে আসতে পারো। বিশেষ্য মানে যেহেতু নাম, তাহলে বিশেষ্য বর্গ কি করে? অনেকগুলো কিছু নাম বা বিশেষ্য জাতীয় শব্দগুলো যখন পরপর পাশাপাশি থাকছে, তখন সেই অংশটাকে আলাদা করে আমরা বলতে পারি বিশেষ্য বর্গ। আচ্ছা, যেমন একাধিক বিশেষ্য বর্গ তোমাদের এখানে উদাহরণ রয়েছে, রহিম ও করিম বৃষ্টিতে খেলছে। এই যে রহিম ও করিম দুটোই কিন্তু বিশেষ্য, এবং এই বাক্যের মধ্যে রহিম ও করিম একটা অংশ, বৃষ্টিতে খেলছে আরেকটা অংশ। এখানে রহিম ও করিম এই অংশটাকেই বলা হচ্ছে বিশেষ্য বর্গ। তারপর দেখো মোল্লা বাড়ির কায়সার, মোল্লা বাড়ি একটা নাম, মোল্লা বাড়ি কায়সারও একটা নাম। মোল্লা বাড়ির কায়সার ভালো একটা চাকরি পেয়েছে। এই বাক্যটাকে যদি কয়েকটা অংশে ভাগ করি, এখানে মোল্লা বাড়ির কায়সার একটা অংশ, ভালো একটা চাকরি একটা অংশ, পেয়েছে আরেকটা অংশ। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি মোল্লাবাড়ির কায়সার এখানে একটা নাম নির্দেশ করছে, তাই এটা হচ্ছে বিশেষ্য বর্গ। ঠিক আছে, তাহলে কয়েকটি বিশেষ্য পাশাপাশি বসেই কিন্তু বিশেষ্য বর্গ তৈরি হচ্ছে। এরপরটা হচ্ছে বিশেষণ বর্গ। বিশেষণ বর্গটা কি? আমরা জানি বিশেষণ হচ্ছে কোনো শব্দের দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ, অবস্থা এগুলোকে নির্দেশ করে। তাহলে বিশেষণ জাতীয় শব্দের গুচ্ছকে বলা হচ্ছে বিশেষণ বর্গ। মানে বিশেষণ জাতীয় শব্দের গুচ্ছ। যেমন উদাহরণ দিলে আরো সহজ হবে বিষয়টা, নীল শার্ট পরা ছেলেটি কবিতার বই পড়ছে। এখানে নীল থেকে একটা বিশেষণ, শার্ট পরা ছেলেটি, এখানে ছেলেটি কিভাবে আছে? একটা শার্ট পরে আছে, নীল শার্ট পরা, এটাকে কি করছে? বিশেষণ নির্দেশ করছে। তাই এই অংশটাকে বলা হচ্ছে বিশেষণ বর্গ। আচ্ছা, আমটা দেখতে ভারী সুন্দর, এখানে সুন্দর আর ভারী দুটাই কিন্তু বিশেষণ বোঝাচ্ছে। সুন্দর একটা বিশেষণ, ভারীও একটা বিশেষণ। এই যে দুইটা বিশেষণ পাশাপাশি বলেছে, বাক্যের এই অংশটাকে আমটা দেখতে ভারী সুন্দর, আমটা দেখতে একটা অংশ বাক্যের, আর ভারী সুন্দর আরেকটা অংশ, এই ভারী সুন্দর অংশটাই হচ্ছে বিশেষণ বর্গ। তাহলে এরপর আসো ক্রিয়া বিশেষণ বর্গ। যে শব্দগুলো আসলে ক্রিয়া বিশেষণ হিসেবে কাজ করে সেটাকে ক্রিয়া বিশেষণ বর্গ বলে। তার আগে তোমাদের নিশ্চয়ই মনে আছে ক্রিয়া বিশেষণ আসলে কি। ক্রিয়া বিশেষণ হচ্ছে যেসব শব্দ ক্রিয়ার আগে বসে ক্রিয়ার সময়, গতি, অবস্থানকে নির্দেশ করে, সেটাই হচ্ছে ক্রিয়া বিশেষণ শব্দ। সেরকম ক্রিয়া বিশেষণ শব্দ যদি একসাথে অনেকগুলো বসে, পাশাপাশি বসে, সেগুলোকেই ক্রিয়া বিশেষণ বর্গ বলে। মানে একটা বাক্যের কিছু অংশ যদি ক্রিয়া বিশেষণকে নির্দেশ করে সেই অংশটাই হচ্ছে ক্রিয়া বিশেষণ বর্গ। যেরকম সকাল 8টার সময় সে রওনা হলো, তাহলে এখানে সকাল 8টা এই সময়টা হচ্ছে গিয়ে কি ক্রিয়া বিশেষণকে নির্দেশ করছে। আমরা 3 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ালাম, এখানে 3 নম্বর প্ল্যাটফর্ম এই অংশটা হচ্ছে ক্রিয়া বিশেষণ বর্গ। এরপর সর্বশেষ ক্রিয়া বর্গ। আমরা জানি ক্রিয়া মানেই কাজ, এটা আসলে আলাদা করে কিছু বলার নেই। ক্রিয়া মানে যে শব্দ দ্বারা আসলে কাজকে নির্দেশ করে। তাহলে বাক্যের বিধেয় অংশের ক্রিয়া প্রায় ক্ষেত্রেই ক্রিয়া বর্গ হয়ে থাকে। বিধেয় কি তোমরা গত ক্লাসে নিশ্চয়ই পড়েছো, যে বিধেয় হচ্ছে গিয়ে কি উদ্দেশ্য সম্পর্কে যা কিছু বলা হয় তাই হচ্ছে বিধেয়। তাহলে এই বিধেয় অংশকেই বেশিরভাগ ক্ষেত্রেই আসলে ক্রিয়াবর্গ হয়ে থাকে। যেমন অস্ত্রশস্ত্র সহ সৈন্যদল এগিয়ে চলছে, এগিয়ে এবং চলছে দুটোই কি কাজ বোঝাচ্ছে, এই দুটো একসাথে কি ক্রিয়াবর্গকে নির্দেশ করে। সে লিখছে আর হাসছে, লিখছে একটা কাজ, হাসছে একটা কাজ, দুটো একসাথে ক্রিয়াবর্গকে নির্দেশ করছে। আশা করি তোমরা বর্গ বুঝতে পেরেছো। বর্গ সাধারণত এই চার ধরনেরই হয়ে থাকে। তোমাদের সুবিধার্থে দেখো এই বর্গের শুরুতে কিছু বাক্য রয়েছে, যেমন সুমিতা কিছুক্ষণ ধরে গান গাইছে। এই একটা বাক্যকে যদি কয়েকটা অংশে ভাগ করি তাহলে এখানে পাচ্ছি আমরা সুমিতা একটা অংশ, কিছুক্ষণ ধরে একটা অংশ, গান গাইছে একটা অংশ। তারপর দেখো সাইতা ও রীতা বাগানে খেলছে, এখানে সাইতা ও রীতা একটা অংশ, বাগানে খেলছে আরেকটা অংশ। সাইতা ও রীতা এটা কি? এটা হচ্ছে বিশেষ্য বর্গ।
আমার বোন পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে। এইখানে যদি এই বাক্যটাকে কয়েকটা অংশ ভাগ করি, আমার বোন একটা অংশ, পরীক্ষায় একটা অংশ, ভালো রেজাল্ট করেছে আরেকটা অংশ। এখানে ভালো রেজাল্ট করেছে এটা কিন্তু ক্রিয়াবর্গ, আর আমার বোন এখানে পরীক্ষাটা কিন্তু হচ্ছে গিয়ে কি বিশেষ্য বর্গ। প্রতিবন্ধী ছেলেটি অসাধারণ ছবি আঁকে, এই বাক্যটাকে যদি কয়েকটা অংশ ভাগ করি, এখানে প্রতিবন্ধী ছেলেটি একটা অংশ যেটা কিনা বিশেষ্য বর্গ, এবং অসাধারণ ছবি আঁকে হচ্ছে অসাধারণ একটা অংশ, ছবি আঁকে আরেকটা অংশ। তাহলে এখানে তিনটা অংশ রয়েছে। তারপরের বাক্য দেখো, আমার বাবা প্রতিদিন বিকালে নদীর ধারের পার্কে হাঁটেন। এই বাক্যটাকে কয়েকটা অংশ ভাগ করলে দেখো আমরা পাচ্ছি আমার বাবা এটা একটা অংশ, প্রতিদিন বিকালে এটা আরেকটা অংশ, নদীর ধারের পার্কে হাঁটেন এটা আরেকটা অংশ। এখানে প্রতিদিন বিকালে এটা কিন্তু ক্রিয়া বিশেষণ বর্গ। আচ্ছা, পরীক্ষা শুরু হবে ঠিক সকাল 10টায়। এই বাক্যটাকে ভাঙলে আমরা দুটো অংশ পাই, একটা হচ্ছে পরীক্ষা শুরু হবে, একটা হচ্ছে পরীক্ষা, আর একটা হচ্ছে শুরু হবে, আর একটা হচ্ছে ঠিক সকাল 10টায়। তিনটা অংশ আমরা এখানে পাচ্ছি। এখানে ঠিক সকাল 10টায় হচ্ছে গিয়ে ক্রিয়া বিশেষণ বর্গ, শুরু হবে এটা হচ্ছে ক্রিয়া বর্গ, পরীক্ষাটা হচ্ছে বিশেষ্য বর্গ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ঠিক একইভাবে 85 এবং 86 পৃষ্ঠায় কিছু বাক্য রয়েছে, তোমাদেরকে বলা হয়েছে যে এই বাক্যর মধ্যে আন্ডারলাইন করা যে শব্দগুচ্ছ রয়েছে সেই শব্দগুচ্ছ কি বর্গ তোমাদেরকে সেটা লিখতে হবে। খুবই সহজ, আমার বাপ মামা পড়ছে আর লিখছে, এটা হচ্ছে ক্রিয়াবর্গ, পড়ছে আর লিখছে দুটোই কাজ। সে কিছুক্ষণ অপেক্ষা করে চলে গেল, চলে গেল এটা কি কাজ বোঝাচ্ছে, তাই এটাও ক্রিয়াবর্গ। বিদ্যালয় সংস্কারের কাজ দ্রুত গতিতে এগোচ্ছে, বিদ্যালয় সংস্কারের কাজ, বিদ্যালয় সংস্কার এগুলো আসলে নাম নির্দেশ করছে, এটা হচ্ছে বিশেষ্য বর্গ। বাকি বাক্যগুলো তোমরা চেষ্টা করে দেখো, অবশ্যই পারবে। তোমরা চেষ্টা করে দেখার পরে তোমরা যে উত্তরগুলো লিখেছ সেই উত্তরগুলো পরবর্তী ভিডিওর সাথে মিলিয়ে নিবে, কারণ পরবর্তী ভিডিওতেই এই 85 আর 86 পৃষ্ঠার এই ছকের সমাধানটা তোমরা পেয়ে যাবে। সেখান থেকে মিলিয়ে দেখবে যে তোমরা যা লিখেছো তা কতটুকু সঠিক হয়েছে। তাহলে আজকে বর্গের ক্লাসটা আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো এবং ভবিষ্যতে তোমাদের যে কোনো ধরনের বর্গ সম্পর্কিত সমস্যা যদি থেকে থাকে, তোমাদেরকে মূল্যায়নের ক্ষেত্রে যদি বর্গ নিয়ে কোনো প্রশ্ন এসে থাকে, বর্গ নিয়ে কোনো ছকের সমাধান এসে থাকে, খুব সহজেই তোমরা সেটা সমাধান করতে পারবে। আজকে তাহলে এই পর্যন্তই। বর্গ নিয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে, আশা করি থাকবে না, তারপরেও তোমাদের যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় আমাদেরকে কমেন্ট বক্সে জানাও, অথবা ফেসবুকে ওয়াইস পয়েন্টের যে পেজটা রয়েছে অফিসিয়াল পেজে ইনবক্স করতে পারো। তোমাদের সুবিধার্থে ফেসবুক page group link description বক্সে থাকবে, সেখান থেকে সহজেই তোমরা আমাদেরকে পেয়ে যাবে। আজকে এই পর্যন্তই। আগামী ক্লাসে নতুন কোনো টপিক নিয়ে তোমাদের সাথে আলোচনা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। ধন্যবাদ।